যাকে মাওলা পছন্দ করে, যাকে আল্লাহ কিছু দিতে চায়, ভালোবাসতে চায়, তাকে আল্লাহ তাআলা টেনে নিজের দিকে নিয়ে আসে।
যাকে মাওলা পছন্দ করে, যাকে আল্লাহ কিছু দিতে চায়, ভালোবাসতে চায়, তাকে আল্লাহ তাআলা টেনে নিজের দিকে নিয়ে আসে।
কোরআনে আছে, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা।
কোরআনে আছে, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা।
আল্লাহ বলেন আমি যাকে চাই তাকে জজব করে, টেনে আকর্ষণ করে আমার দিকে নিয়ে আসি।
আল্লাহ বলেন যাকে চাই জাজ করে টেনে আকর্ষণ করে আমার দিকে নিয়ে আসে।
ফাহিশা অথবা ফাহশা অথবা ফাওয়াহিশ একই কথা।
ফাহিশা ফাহশা ফাওয়াহিশ একই কথা।
অশ্লীলতা, বেহায়াপনা, নগ্নতা,
অশ্লীলতা, বেহায়াপনা, নগ্নতা,
এক বচন বা বহু বচনের শব্দ।
এক বচন বা বহু বচনের শব্দ।
এখন এটা মানে কি?
এখন এটা মানে কি?
মানে হলো, এটার মূল অর্থ হলো অশ্লীলতা বলতে কাকে বুঝায়, বেহায়াপনা বলতে কি বুঝায়।
মানে হলো, এটার মূল অর্থ হলো অশ্লীলতা বলতে কাকে বুঝায়, বেহায়াপনা বলতে কি বুঝায়।
বেহায়াপনা বলতে, অশ্লীলতা বলতে কোরআন এবং সুন্নার ভাষায়, কোরআন এবং সুন্নার আলোকে ফাহিশা, ফাহশা, ফাওয়াহিশ বলা হয় নারীকে কেন্দ্র করে যত গুনাহ।
বেহায়াপনা বলতে, অশ্লীলতা বলতে কোরআন এবং সুন্নাহর ভাষায়, কোরআন এবং সুন্নাহর আলোকে ফাহিশা, ফাহশা, ফাওয়াহিশ বলা হয় নারীকে কেন্দ্র করে যত গুনাহ।
কাকে কেন্দ্র করে?
কাকে কেন্দ্র করে?
নারীকে কেন্দ্র, একজন মেয়েকে কেন্দ্র করে, একজন মহিলাকে কেন্দ্র করে, একজন নারীকে কেন্দ্র করে যত রকমের গুনাহ, নাফরমানি, এর সবটাকে বলা হয় অশ্লীলতা।
নারীকে কেন্দ্র, একজন মেয়েকে কেন্দ্র করে, একজন মহিলাকে কেন্দ্র করে, নারীকে কেন্দ্র করে যত রকমের গুনাহ, নাফরমানি, সবটাকে বলা হয় অশ্লীলতা।
ফাহশা, ফাহিশা, ফাওয়াহিশ, নারীকে কেন্দ্র করে।
ফাহশা, ফাহিশা, ফাওয়াহিশ, নারীকে কেন্দ্র।
এবার যে আয়াতগুলো
এবার যে আয়াতগুলো
আমি পড়ছি, এবার এই আয়াতগুলোর তর্জমা আপনি খেয়াল করেন, তাইলেই বুঝবেন।
আমি পড়ছি, এবার এই আয়াতগুলোর তর্জমা আপনি খেয়াল করেন, তাইলেই বুঝবেন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নিশ্চয়ই নামাজ প্রত্যেক ব্যক্তিকে ফাহশা মানে অশ্লীলতা, মানে নারীকে কেন্দ্র করে যে কোনো গুনাহ, এটার থেকে রক্ষা করে, ওয়াল মুনকার এবং অন্যান্য যাবতীয় গুনার থেকেও রক্ষা করে।
নিশ্চয়ই নামাজ প্রত্যেক ব্যক্তিকে ফাহশা মানে অশ্লীলতা, মানে নারীকে কেন্দ্র করে যে কোনো গুনাহ, এটা থেকে রক্ষা করে, ওয়াল মুনকার অন্যান্য যাবতীয় গুনাহ থেকেও রক্ষা করে।
দুই, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান।
দুই, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান।
ছেলেরা তোমাদেরকে বলছি ভাই, আল্লাহর ওয়াস্তে একেবারে ভিক্ষা চাই আমি এই সময়টুকু,
ছেলেরা তোমাদেরকে বলছি ভাই, আল্লাহর ওয়াস্তে একেবারে ভিক্ষা চাই আমি এই সময়টুকু,
কোনোভাবে ভাইয়া একজন আরেকজনের দিকে খেয়াল করো না, কথাই বইল না কারোর সাথে, দয়া করে যেহেতু বসছো ভাই, আল্লাহ দয়া করে বসাইছে, এটা আল্লাহর রহম।
কোনোভাবে ভাইয়া একজন আরেকজনের দিকে খেয়াল করো না, কথাই বইল না কারোর সাথে, দয়া করে বসছো ভাই, আল্লাহ দয়া করে বসাইছে, এটা আল্লাহর রহম।
ইয়ে কদম উঠতা নিহি উঠাতা হ্যায়, তোমার আমার পাও আল্লাহর পথে নিজে নিজে চলে না, আল্লাহ তাআলা কুদরতি ভাবে চালায়।
ये কদম উঠতা नहीं উঠাতা है। তোমার আমার পাও আল্লাহর পথে নিজে নিজে চলে না, আল্লাহ তাআলা কুদরতি ভাবে চালায়।
যাকে মাওলা পছন্দ করে, যাকে আল্লাহ কিছু দিতে চায়, ভালোবাসতে চায়, তাকে আল্লাহ তাআলা টেনে নিজের দিকে নিয়ে আসে।
যাকে মাওলা পছন্দ করে, যাকে আল্লাহ কিছু দিতে চায়, ভালোবাসতে চায়, তাকে আল্লাহ তাআলা টেনে নিজের দিকে নিয়ে আসে।
কোরআনে আছে, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান
কোরআনে আছে, আল্লাহু ইয়াজতাবি
আল্লাহ বলেন আমি যাকে চাই তাকে জজব করে টেনে আকর্ষণ করে আমার দিকে নিয়ে আসি।
আল্লাহ বলেন যাকে চাই জাজ করে টেনে আকর্ষণ করে আমার দিকে নিয়ে আসি।
সে যাচ্ছে উল্টা দিকে, আমি টেনে তাকে নিয়ে আসি আমার দিকে।
যাচ্ছে উল্টা দিকে, আমি টেনে তাকে নিয়ে আসি আমার দিকে।
আমার উস্তাদে মোহতারাম হযরত মাওলানা এরশাদুল্লাহ রাহমাতুল্লাহ আলাইহি, আমার একজন উস্তাদ, তিনি মারা গেছেন, অনেক ভালো আলেম ছিলেন,
আমার উস্তাদ মুহতারাম হযরত মাওলানা এরশাদুল্লাহ রাহমাতুল্লাহ আলাইহি আমার একজন উস্তাদ, তিনি মারা গেছেন, অনেক ভালো আলেম ছিলেন,
আমারে বহুতই মহব্বত করতেন, আমি হুজুরের খাদেম ছিলাম।
আমারে বহুতই মহব্বত করতেন, খাদেম ছিলাম।
জোহরের
জোহরের নামাজ
নামাজ পড়ছেন, মসজিদে বসে তসবিহ পড়তেছেন, ধুল্লা পড়ছে, ওখানে ইন্তেকাল করছে।
নামাজ পড়তেন, মসজিদে বসে তাসবিহ পড়তেছেন, ধুল্লা পড়ছে, এখানে ইন্তেকাল করছে।
তো এই উস্তাদ বলতেন, আল্লাহ যাকে চায় তাকে ক্ষেতের লাইল, ক্ষেতের লাইল বোঝেন নাই, সে যায় ক্ষেতের লাইলে, সে যায় অন্যদিকে, আল্লাহ তাআলা তাকে টেনে নিয়ে আসে মসজিদ কিংবা মাদ্রাসার দিকে।
এই উস্তাদ বলতেন আল্লাহ যাকে চায় তাকে ক্ষেতের লাইন, লাইল বুঝেন নাই, ক্ষেতের লাইলে সে যায় অন্যদিকে, আল্লাহ তাআলা তাকে টেনে নিয়ে আসে মসজিদ কিংবা মাদ্রাসার দিকে।
এজন্য আমি দয়া করে অনুরোধ করছি দোস্ত, যেহেতু আল্লাহ বসাইছে ভাইয়া, তুমি বুঝের ছেলেই, অতএব একটু মনোযোগ দিয়া আমার এই কথাটা শুনলে ভালো হবে।
এজন্য আমি দয়া করে অনুরোধ করছি দোস্ত, যেহেতু আল্লাহ বসাইছে ভাইয়া, তুমি বুঝের ছেলেই, অতএব একটু মনোযোগ দিয়া আমার এই কথাটা শুনলে ভালো হবে।
সবাই জানেন আপনারা, ব্যক্তিগতভাবে আমি খুব চিৎকার দিতে পারি না, চমৎকার সুরে টানতামও পারি না।
সবাই জানেন আপনারা, ব্যক্তিগতভাবে আমি খুব চিৎকার দিতে পারি না, চমৎকার সুরে টানতামও পারি না।
একজন বক্তা হওয়ার যেটুকু যোগ্যতা, বিশেষ দুইটা, এটা হলো জোরে সুন্দর করে ভরাট আওয়াজে বলা অথবা সুর দিয়ে সুন্দর করে বলা, এর কোনোটাই আমার মধ্যে নাই।
বক্তা হওয়ার যেটুকু যোগ্যতা, বিশেষ দুইটা, জোরে সুন্দর করে ভরাট আওয়াজে বলা অথবা সুর দিয়ে সুন্দর করে বলা, কোনোটাই আমার মধ্যে নাই।
এই এক ধরনের বেহোয়াদের
এই এক ধরনের বেহোয়াদের
লোক।
লোক।
আসলে কি করা, মালিক যা তৌফিক দিছেন অতটুকুই বলা।
আসলে কি করা, মালিক যা তৌফিক দিছেন অতটুকুই বলা।
আগে যদিও কিছুটা জোরে বলতে পারতাম, চেষ্টা করতাম আগে আল্লাহ তৌফিকে, এখন আমার গলায় অনেক সমস্যা, অনেক ব্যথা,
আগে যদিও কিছুটা জোরে বলতে পারতাম, চেষ্টা করতাম আগে আল্লাহ তৌফিকে। এখন আমার গলায় অনেক সমস্যা, অনেক ব্যথা, অনেক ব্যথা, এই কারণে এখন আর খুব গুছাইয়া বলতেও পারি না।
তো এই কারণে এখন আর খুব গুছাইয়া বলতেও পারি না। কিন্তু মনের আবেগ, কলিজার ভিতরে যেই আবেগ, ওইটার কোনো সমস্যা নেই,
মনের আবেগ, কলিজার ভিতরে যেই আবেগ, এটার কোনো সমস্যা নেই,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গলার আওয়াজে সমস্যা হইতে পারে, হৃদয়ের আবেগে কোনো সমস্যা নেই।
গলার আওয়াজের সমস্যা হইতে পারে, হৃদয়ের আবেগে কোনো সমস্যা নেই, আবেগ আগের মতোই আছে, মহব্বত আগের মতোই আছে, কলিজার ভিতরে জজবা এখনো আগের মতোই আছে।
আবেগ আগের মতোই আছে, মহব্বত আগের মতোই আছে, কলিজার ভিতরে জজবা এখনো আগের মতোই আছে। আমি চাই বিশেষভাবে এক একজনের এক একটা নেশা থাকে, এক একজন এক এক দিকে বলতে মজা পায়, ওলামায়ে কেরাম এক একজন এক এক দিকে গুরুত্ব তুলে ধরে, এতে ফায়দা, এতে লাভ, এতে লাভ।
আমি চাই বিশেষভাবে একজনের নেশা থাকে, এক একজন এক এক দিকে বলতে মজা পায়, ওলামায়ে কেরাম এক একজন এক এক দিকে গুরুত্ব তুলে ধরে, এতে ফায়দা, এতে লাভ, এতে লাভ।
কেউ উম্মতকে উচ্চ কণ্ঠে উজ্জীবিত করে, কেউ সুন্দর সুরে অনুপ্রাণিত করে, কেউ চোখের পানিতে কলিজা নরম করে, কেউ দুশ্মনের মোকাবেলায় উৎসাহিত করে, কেউ নিজের আত্মা পরিশুদ্ধের জন্য উৎসাহিত করে।
কেউ উম্মতকে কণ্ঠে উজ্জীবিত করে, কেউ সুন্দর সুরে অনুপ্রাণিত করে, কেউ চোখের পানিতে কলিজা নরম করে, কেউ দুশ্মনের মোকাবেলায় উৎসাহিত করে, কেউ নিজের আত্মা পরিশুদ্ধের জন্য উৎসাহিত, সব মিলাইয়া এক একজন এক এক দিকে গুরুত্ব দেওয়াতে ইসলামের সব কথাগুলোই বর্ণনা হয়ে যায়।
সব মিলাইয়া এক একজন এক এক দিকে গুরুত্ব দেওয়াতে ইসলামের সব কথাগুলোই বর্ণনা হয়ে যায়।
আমাদের এটা একটা বোকামি, একজনের কাছেই আমরা সব প্রত্যাশা করি, বুঝেন নাই?
আমাদের এটা একটা বোকামি, একজনের কাছে আমরা সব প্রত্যাশা করি, বুঝেন?
আমনে শিক্ষারও দিবেন, আমনে সুরও দিবেন, আমনে।
আপনি শিক্ষারও দিবেন, আপনি।